বলো বাবা, বম বম বম।
এই ভোলে বাবা পার করেগা। আমরা জাস্ট এক্ষুনি জল দিয়ে বেরোলাম। হর হর মহাদেব। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি তারকেশ্বর যাওয়ার জন্য। এখন কটা বাজে ভাই বলো?
তিনটে পাঁচ।
তিনটে পাঁচ বাজে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো চলুন আজকে সারাদিন যা হবে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন সাথে থাকতে থাকুন, আর যা হবে বাবার ওখানে আশীর্বাদ করবেন আর আমাদের সাথে থাকবেন। হর হর মহাদেব। বাবা, এই আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠবো আর সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো এবার আমরা সবাই উপরে উঠে যাবো। বলে
হ্যালো গাইস,
আমরা এখন যাত্রা শুরু করেছি, চলুন যাওয়া যাক লরির উপরে, চলো। তো এখন বাজে পাঁচটা চল্লিশ, আমরা পৌঁছে গেছি নিমাই তীর্থের ঘাটে। তো চলুন ঘাটে যাওয়া যাক, এখানে স্নান করবো। ভাই রয়েছে এখানে, ফুডগুরু গাইস সব একসাথে আমরা। তো নিমাই তীর্থের ঘাটে যাওয়া হচ্ছে এখন স্নান করার জন্য। এখন আমরা ঘট কিনবো। এই দেখুন এখানে ঘট রয়েছে, ঘটগুলো আপনাদের দেখাই। এখানে প্রচুর ঘট রয়েছে, আমরা এখন ঘট চয়েস করছি। আমরা প্লাস্টিকের ঘট নেবো, তাই তো? এই যে ঘরটা নিয়েছি, লিক আছে কিনা চেক করছি, আর উজ্জ্বলের ঘট চেক হচ্ছে। উজ্জ্বল চেক করো, একদম ফ্রেশ, কোনো খারাপ কিছু আছে?
কিন্তু একটাই সমস্যা গাইস, গাইস এই যে সমস্যাটা।
মুখে অসাধ্য জল পড়ছে, তাই তো?
হ্যাঁ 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 গাইস।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি কিন্তু ঘট নিয়ে। আমরা এখানে স্নান করবো কি করে গাইস? আগেরবার যখন এসেছিলাম এসব লেখা ছিল না, এখন কিন্তু লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন বিপজ্জনক সীমায় এর আগে কেউ যাবেন না। তো যাই হোক, সেফলি স্নান টান করে নিই, করে জলটা ভরে নিয়ে সোজা বাবার ওখানে। তো চলুন বন্ধুরা আমরা জল নিয়ে নিয়েছি, নিমাই তীর্থের ঘাট থেকে জল নিলাম। এবার যাবো সোজা আবার সে গাড়িতে গিয়ে আমরা সোজা কিন্তু তারকেশ্বরে যাচ্ছি। চলুন।
কুমকুমেনাং সুরেশ্বরী হরিপূর্ণাং তদা ওম চন্দ্রাম সমাল।
বাবা একটু সরে দাঁড়াও, পিছনে সরে দাঁড়াও।
বাবার টেম্পার, বাবার বাড়ি বাবা বোম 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 বাবা বোম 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 ভোলে বাবা ভোলে বাবা।
বলো বাবা, বলো বাবা, বম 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 বম।
এই ভোলে বাবা পার করেগা। আমরা জাস্ট এক্ষুনি জল দিয়ে বেরোলাম, এই যে জলটা দিয়ে এই যে বাবার এখনো মন্দিরে আছি। হর হর মহাদেব। আচ্ছা আচ্ছা, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, জাস্ট এক্ষুনি বেরোলাম, পরে কথা বলছি। চারটে কুড়ি তাই তো? ঘুগনি নাকি এর সাথে ডাল দিয়ে দেন। এটা কত? কুড়ি, পাঁচ টাকা করে পিস। তো এটা খাবো এবার। তো আমরা প্রথমে উপোস ভাঙছি, তার আগে একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। চলুন খাওয়া যাক। তো প্রথমে লুচি তরকারি খাওয়া যাক। আবার খাও, আবার খাও।
বিকালে বেরোবো, বিকালে। আমরা এখানে বেগুনি খাবো। কম কম বেগুনি। হ্যাঁ বন্ধুরা, তারপর পরই চলে গেছিলাম তারকেশ্বরের লোকনাথ হোটেল, নিরামিষ খাওয়া দাওয়া। সেখানে গিয়ে একদম কলার পাতায় অথেন্টিকভাবে দিয়ে দিয়েছিল কিন্তু আমাদের আলু ভাজা আর দিয়েছিল রাইস। তো সাদা ভাতটাতে কিন্তু একটু জল জল ছিল, মানে ফ্যানটা কম ঝরেছিল, যাই হোক। আর দিয়ে দিয়েছিল নিরামিষ ডাল। আমি আলু ভাজা দিয়ে জাস্ট ডালটা খেলাম, অ্যাভারেজ লেগেছিলো আমার কাছে ডালটা, নর্মাল একদম হালকা মশলার উপরে। তখন খালি পেটে যাই খাচ্ছিলাম বেশ ভালো লাগছিল। তারপরে ওরা দিয়েছিল আলুর পোস্ত। হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু এই চাটনিটা, এই লঙ্কার চাটনি বেশ সুস্বাদু, আমার তো সেই লেভেলে লাগে। আপনারা যদি কখনো তারকেশ্বরে যান খাওয়া দাওয়ার সময় এই চাটনিটা একবার একটু ট্রাই করবেন, সুন্দর সেই লাগে। আমি তারপরে কিন্তু পোস্তর আলুটা নিয়ে নিয়েছিলাম, বেশ সুন্দর চাটনি দিয়ে মাখো মাখো করে একটা বাইট দিয়ে দিলাম, অসাধারণ খাওয়া দাওয়া করলাম। বাট তরকারির টেস্ট আমার একদমই মানে খুব হাইফাই এরকম কিছুই লাগেনি, একদম অ্যাভারেজ, জাস্ট নর্মাল নিরামিষ খাওয়া দাওয়া। কিন্তু এই যে ইঁচড়ের তরকারি যেটা দিয়েছিল না এরা, এটা কিন্তু বেশ ভালো খেতে লেগেছিলো। আলুটাও খুব সুন্দর সিদ্ধ, ওয়াও, ইঁচড়টাও বেশ একদম ফ্রেশ, খুব ভালো ছিল। আর এই ইঁচড়ের তরকারিটা আমার এর মধ্যে একদম বেস্ট লেগেছিলো, এই তরকারিগুলোর মধ্যে খুব সুন্দর। তারপর পরই খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম, খুব সুন্দর। তারপরেই চলে গেছিলাম কিন্তু বাবার ওখান থেকে সোজা মায়ের ওখানে দক্ষিণেশ্বরে, সেখানে কিন্তু একটু হনুমানজির সাথে দেখা হয়ে গেল। তারপরে মায়ের পুজো দেওয়ার জন্য একটা ডালা নিয়ে সোজা মায়ের কাছে চলে গেলাম। পুজোটা দিয়ে এসে খুব সুন্দর মনটা একদম ফ্রেশ লাগলো। মায়ের কাছ থেকে পুজো দেওয়ার পরে আমরা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করলাম গরম গরম কচুরি, একদম চার পিস চল্লিশ টাকার সাথে ছোলার ডাল, একদম দক্ষিণেশ্বরের সামনের দোকান থেকে। বেশ আলাদা লেভেলের খাওয়া দাওয়া করে মনটা ফ্রেশ, খুব সুস্বাদু খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে আজকের পুজোটা সম্পূর্ণ হলো। বাবার ওখান থেকে ঘুরলাম, মায়ের ওখান থেকে ঘুরে এবার আমরা সোজা বাড়ির পথে চলে যাচ্ছি। তো আজকে আমরা যা যা করেছি, পুজো দেওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো এখানেই। তো সবাই ভালো থাকবেন, টাটা বন্ধুরা, বিদায়, হর হর মহাদেব।